আরো একটি চমক থাকছে যে আজ আপনাদের সবার আরো একটি স্বপ্ন পূরণ হবে আমাদের সকলের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাত ধরে।
নমস্কার। এই মুহূর্তে জীবনতলার মাঠে আমরা হাজির। আমরা বলতে আমি প্রদীপ রায়, আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য।
শওকত মোল্লা মহাশয় এবং সরাসরি গোল!
সাধারণত যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার কমেন্ট্রি করে থাকি, তবে একটা অন্য আবেগ, অন্য অনুভবে আজকে কমেন্ট্রি করছি। আজকে জীবনতলা জীবনতলায় নেই, জীবনতলা হয়ে উঠেছে জীবন্ত তলা। আমরা বলতেই পারি সেই জীবন্ত তলায় আজকে খেলার অভিষেক হতে চলেছে। মোহনবাগান ইস্টবেঙ্গল, আলভিটো ব্যাকপাস, সঙ্গে সঙ্গে মেহতাব হোসেন মিডফিল্ড জেনারেল, সেখান থেকে পাইতে আবার মেহতাব, বাঁদিক থেকে আক্রমণ সৌমিক দে, দীর্ঘদিন ইস্টবেঙ্গলের দলে খেলেছেন, সেখান থেকে মেহতাব স্কোয়ারে বল বাড়িয়েছে।
দেখো, একটা কথা হচ্ছে, ভালো রান্না তুমি করলে নুন দিলে না, সেই খাবার কোনো স্বাদ থাকবে না। গোল হচ্ছে ফুটবলের সবচাইতে বড় টনিক। গোল যখনই হয়েছে সঙ্গে সঙ্গে খেলায় কিন্তু নতুন করে প্রাণ এসছে। আজকে জীবনতলার মাঠে তুমি যে কথাটা বলছিলে, জীবন্ত হয়ে উঠেছে। আজকে এত দর্শক এসছেন খেলা দেখতে। ভালো খেলা যদি হয় তাহলে তো তারা ভালো লাগবেই তাদের। আরো দুটি ম্যাচ হবে, আরো ভালো ভালো খেলোয়াড় খেলবে, সেক্ষেত্রে আরো ভালো ম্যাচ আমরা দেখতে পাবো। সৌকতকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর প্রতিযোগিতা আয়োজন করার জন্য।
প্রদীপদা, ধন্যবাদ জানাবো আপনাকে আর মনোজদাকে। আপনারা প্রতি বছর আমাদের এখানে আসেন এবং আমাদেরকে উৎসাহিত করেন। খুব ভালো লাগে আপনাদের মতো সিনিয়র মোস্ট ফুটবলার এবং কমেন্টেটর আমাদের।